17 কোটি টাকার অমূল্য ঔষধ আল্টপ্লেস একটি ইঞ্জেকশনই হতে পারে জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে যেতে। অথচ যার দাম এত বেশি যে সাধারণ মানুষের কাছে তা ছিল একেবারেই স্বপ্নের বাইরে। অবিশ্বাস্য হলেও সত্যি, আজ সেই দুষ্প্রাপ্য ইঞ্জেকশন গরিব রোগীরা পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। আর এই অসম্ভবকে সম্ভব করে দেশের চিকিৎসাঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তরুণ ইন্টার্ন চিকিৎসক শীর্ষ শ্রেয়ান। মাত্র ইন্টার্নশিপ শুরু করেছেন তিনি, অথচ এমন কাজ করে দেখালেন যা অভিজ্ঞ চিকিৎসকেরাও জীবনে করে উঠতে পারেননি। শীর্ষের এই উদ্যোগেই আন্তর্জাতিক দাতা সংস্থা ডাইরেক্ট রিলিফ পাঠিয়েছে আল্টপ্লেস নামের দুষ্প্রাপ্য ঔষধ, যা স্ট্রোক ও হৃদরোগীদের জন্য একেবারেই জীবনদায়ী। প্রতিটি ভায়ালের দাম প্রায় 50,000 টাকা, আর রোগীর ওজন যদি 60 কেজির বেশি হয় তবে দরকার হয় 2 ভায়াল। গরিব মানুষের পক্ষে এই ইঞ্জেকশন কেনা প্রায় অসম্ভব, ফলে অনেকে কেবল অর্থের অভাবে বেঁচে ওঠার সুযোগই হারাতেন। শীর্ষের হাত ধরে সেই দেওয়াল ভেঙেছে। এখন গ্রামের হাসপাতালে দরিদ্র রোগীরা বিনামূল্যে পাচ্ছেন এই ঔষধ। আদতে গবেষণার প্রতি আগ্রহ থেকেই শীর্ষ যুক্ত হয়েছিলেন একটি আন্তর্জাতিক টিমে। তার নিষ্ঠা আর পরিশ্রম নজরে পড়ে বিশ্ববিখ্যাত সংস্থাটির। একদিন হঠাৎ করেই তারা ইমেল পাঠিয়ে জানতে চায় রাজশাহী মেডিকেল কি এই ঔষধ গ্রহণ করতে পারবে। শীর্ষ আর দেরি করেননি, সরাসরি ছুটে যান তার মেন্টর মেডিসিন বিভাগের অধ্যাপক ডাক্তার আজিজুল হক আজাদের কাছে। এরপর অনলাইনে মিটিং আর দীর্ঘ আলোচনার মাধ্যমে চূড়ান্ত হয় সবকিছু। নানা জটিলতা পেরিয়ে অবশেষে পৌঁছে যায় 2500 ভায়াল আল্টপ্লেস। 25 আগস্ট এই মূল্যবান ঔষধ এসে পৌঁছায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। মাত্র 2 দিন পর থেকে শুরু হয় রোগীদের বিনামূল্যে দেওয়া। প্রথম দিনে ব্যবহার করা হয় প্রায় 70টি ভায়াল। ভাবুন, এই অল্প সময়ে কতজন রোগী জীবনের নতুন স্বাদ পেলেন। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল FM Shami Mohammad বলেন, এই সাফল্য একেবারেই শীর্ষের, তার জন্যই সম্ভব হয়েছে এত বড় আয়োজন। কিন্তু শীর্ষ এ নিয়ে বিন্দুমাত্র গর্ব প্রকাশ করেননি, বরং রোগীদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছেন। তার ভাষায়, ঔষধ আছে, সুযোগ আছে, কিন্তু যদি দেরি করে আসেন তাহলে আর লাভ হবে না। শরীরের এক পাশ অবশ হয়ে যাওয়া, মুখ বেঁকে যাওয়া, কথা জড়িয়ে আসা সহ স্ট্রোকের যে কোনো উপসর্গ দেখলেই দ্রুত হাসপাতালে আসতে হবে। সময় এখানে সবচেয়ে বড় জীবন রক্ষাকারী। ইন্টার্নশিপ মানে চিকিৎসক জীবনের একেবারেই প্রাথমিক ধাপ, কিন্তু সেই ছোট্ট পরিচয় থেকেই শীর্ষ প্রমাণ করেছেন মানুষের জন্য কাজ করতে চাইলে বড় পরিচয় নয়, বরং বড় হৃদয় যথেষ্ট। তার উদ্যোগে শুধু রোগীরাই নয়, পুরো চিকিৎসক সমাজে পেয়েছে অনুপ্রেরণা। অধ্যাপক আজিজুল হক আজাদ গর্বের সঙ্গে বলেন, এটা কেবল ঔষধ আনা নয়, এটা অসহায় মানুষের জীবনে বেঁচে থাকার সুযোগ এনে দেওয়া। গ্রামের হাসপাতালে এখন ভরসার আলো দেখছেন অসংখ্য দরিদ্র রোগী। অমূল্য আল্টপ্লেস ইঞ্জেকশন তাদের কাছে যেন জীবনের নতুন চাবিকাঠি। আর সবই সম্ভব হয়েছে এক তরুণ ইন্টার্নের নিরলস প্রচেষ্টায়। শীর্ষ শ্রেয়ান আজ কেবল রাজশাহী নয়, গোটা বাংলাদেশের তরুণ চিকিৎসকদের জন্য অনুপ্রেরণার নাম। তিনি দেখিয়ে দিলেন, মানবতার সেবায় যদি হৃদয়ে থাকে আন্তরিকতা, তবে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। হয়তো এই প্রজন্মের মধ্য থেকেই উঠে আসবে আরও অনেক শীর্ষ, যারা নিজের অবস্থান থেকে বদলে দেবে অসংখ্য মানুষের ভাগ্য। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।